Das Machinery Hasnabad আপনাদের পরপর ডেলিভারি দেখাই। আজকে আমাদের একটা ডেলিভারি যাচ্ছে, আমাদের গতকালও ডেলিভারি গেছে এবং আজকে আরও একটা ডেলিভারি যাবে। আপনাদেরকে ভিডিও পরপর আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনা যাচ্ছে, এরপরে আমাদের উত্তর 24 পরগনাতেও ডেলিভারি আছে এবং আমাদের মেদিনীপুরেও একটা ডেলিভারি যাবে। পরপর আপনাদেরকে দেখাচ্ছি এবং আমাদের লোকালে বসিরহাটেও একটা ডেলিভারি হবে। তো যারা যারা মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ভিডিওর স্ক্রিন এবং ভিডিও টাইটেলে আপনারা দেখতে পান। মার্কেটে দেখবেন চিটিংবাজ প্রচুর ভরে গেছে এবং তারা কি হচ্ছে এখন সব ফলস ডেলিভারি দেখানো শুরু করেছে। মানে মেশিন যায় মাসে দুটো আর দেখায় 20টা। মানে মানুষকে বোকা বানানোর জন্যে কোনো রকম সিস্টেম তারা বাদ দেয়নি এবং একই মেশিনকে বারবার ভিডিও করে সব পোস্ট করছে এবং মানুষকে সব বোকা বানাচ্ছে। আপনারা খুব সাবধান, এই সব চিটিংবাজদের ভিডিও দেখে কখনো বিশ্বাস করবেন না, কারণ এরা সব বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসছে, এসে সব ভিডিওগুলো এখানে ব্যবসা শুরু করে দিয়েছে। খুব তাড়াতাড়ি এই এসআইআর হচ্ছে, ইলেকশন কমিশন সব একটা একটা করে ধরে ঘাড় ধাক্কা দিয়ে সব বাংলাদেশে পাঠাবে। বাংলাদেশিদের থেকে খুব সাবধান থাকবেন, এরা দেখবেন একদম চিটিংবাজের মানে সেরা হয়। তো যারা মেশিন নিতে চান ভালো কোয়ালিটির সঠিক জায়গা থেকে জেনুইন কোম্পানি থেকে নিতে চান, আপনারা যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, নমস্কার।